বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সপ্তাহের রেগুলার ভিডিওটি আমি করার চেষ্টা করি বৃহস্পতিবার। তো আজকে সেই হিসাবে আজকে একটি রেগুলার ভিডিও করতে চাই। আমি একটা নতুন মডিউল নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে যে স্পেশালি কর্পোরেট ওয়ার্ল্ডের জন্য একটি মডিউল, সেটা হচ্ছে leadership এর আঙ্গিকে। এই মডিউলটা হচ্ছে ডিসিশন মেকিং। তো অনেকগুলি পার্ট নিয়ে করব। তো আজকে ইনশাল্লাহ আমি যেই এর একটি অংশ আমি কভার করতে চাই এবং আমি বিশ্বাস করি যে এই একটি অংশ যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমাদের ডিসিশন মেকিংটা মাচ বেটার হবে এবং আমরা অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবো। সেই পার্সপেক্টিভ থেকে আজকে ডিসিশন মেকিং এর যে প্রথম পার্ট, সেটাকে আমি বলি যেটা Critical Thinking. ক্রিটিক্যাল থিঙ্কিংটাকে একটু আমার মতো করে আমি এক্সপ্লেন করব, চেষ্টা করব খুব সহজ করে এটাকে এক্সপ্লেন করার জন্য। তো প্রথমেই যেটা আমরা অনেক রকম থিঙ্কিং আছে এবং ডিসিশন মেকিং এর জন্য Critical Thinking এর সাথে আমি আরেকটি সাবজেক্ট এরপরে ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে করবো, সেটা ল্যাটারাল থিঙ্কিং। ল্যাটারাল থিঙ্কিং পরে করবো, আগে Critical Thinking করতে চাই। কেন করতে চাই? কারণ যেহেতু আমি বলেছি যে প্রসেসটা হচ্ছে ডিসিশন মেকিং, সুতরাং ডিসিশন মেকিং এর যে কথাটা না বললেই না, সেটা হচ্ছে critical thinking itself a way of decision making. যেই কারণে আমি এটাকে আগে নিয়ে কথা বলতে চাই। তারপরে আমরা হয়তো এটাকে সেন্ট্রালে রেখে আমরা পরে আদার ওয়ে অফ থিঙ্কিং বলে যে ল্যাটারাল থিঙ্কিং এবং অন্যান্য এলিমেন্টগুলি বা নিয়ে আসবো ইনশাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে। তো Critical Thinking প্রথমে একটু ডিফাইন করে দেই। আসলে ডিফাইন করার জন্য যদি এক কথায় যদি জিজ্ঞাসা করেন যে what is critical thinking, আমি এইভাবে বলতে চাই যে it is a way of decision making by analyzing, evaluating information. এইটুকুই শর্ট বলতে চাই। বাট আপনি যদি একটু রোবাস্ট কোনো জিনিস বুঝতে চান, তাহলে আপনি যদি ডিকশনারি বা আপনি যদি এটাকে ডিকশনারি বা বুকিশ কোনো ডেফিনেশন চান, তাহলে আমার কাছে মনে হয়েছে একটা ডেফিনেশন আমি শেয়ার করি, এটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হচ্ছে। সেটা হচ্ছে যে critical thinking is a disciplined process of actively and skillfully conceptualizing, analyzing, synthesizing, and evaluating information gathered from observation, experience, reflection, reasoning, or communication. It involves rational, skeptical, and unbiased analysis of facts to form well justified judgment and decision. তার মানে কি, আলটিমেটলি আমাদের কাজই হচ্ছে যে একটি জাজমেন্ট এবং ডিসিশনকে ফর্ম করা। তাহলে এবং এখানে যে বিষয়টা রেশনালও হতে হবে এবং স্কেপটিক্যালও হতে হবে। মানে আমি রেশনাল হব এবং আমি মনে করি যে স্কেপটিক্যাল ওয়েতে শুরু করা ভালো। আমি আমার যারা শ্রোতা স্পেশালি তাদেরকে বলতে চাই যে আমি কখনোই বলি না যে ট্রাস্ট মি ব্লাইন্ডলি। আপনি আগে স্কেপটিক্যাল হন, স্কেপটিক্যাল হন এবং শুনতে থাকেন, আস্তে আস্তে শুনতে শুনতে আপনি প্রমাণ করার চেষ্টা করেন যে আমি যা বলছি এটি ভুল। প্রথমে আমাকে বিশ্বাস করার দরকার নাই, আপনি অবিশ্বাসই করেন, করে একটি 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 করে আমরা যখন এভিডেন্সকে নিয়ে আসি সামনে, একটা প্র্যাকটিক্যাল একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে যখন নিয়ে আসি, তখন আস্তে আস্তে আপনার বিশ্বাসটা স্ট্রং হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মূলত আমি যেটা বললাম। তো এটা how it impact decision making, সেখান থেকে যদি আমি বলতে চাই যে বেসিক্যালি আমি যেটা আজকে শেয়ার করব, যে খুব সংক্ষেপে, খুব বড় করব না আজকেরটা, সেটা হচ্ছে যে seven steps of decision critical thinking। তাহলে এই সেভেন স্টেপটাই হচ্ছে যদি বলেন ফ্রেমওয়ার্ক। আমি আবার চেষ্টা করব যে খুব সহজ কোনো সহজভাবে লাস্টে একটা উপসংহার টানার চেষ্টা করব। প্রথম যে স্টেপটা আমরা Critical Thinking বলি, আমরা সবসময় একটি কথা বলি না যে স্টার্ট উইথ why? Start with হোয়াইটাকে যদি আমরা এটা সেন্ট্রাল জায়গায় রাখি, তাহলে প্রথম বিষয়টা কি হয়? সেটা হচ্ছে কেন আমাকে এই থিঙ্কিংটা করব। তার মানে we have first স্টেপটাকে এইভাবে বলি যে identify the problem or question, যে আসলে কি সলভ করতে আমরা আসছি। এবং এটাকে এবং আমি যদি এইভাবে বলি, প্রশ্ন যদি করতে হয় বলতে, what exactly am I trying to solve, মানে আমি আসলে কি সলভ করার জন্য আসছি। এইটাই যেমন একটি প্রশ্ন। আরেকটা জিনিস হতে পারে যে okay fine, who are our stakeholders, কার জন্য আমরা এই প্রবলেমটা সলভ করতে আসছি, এই একটু প্রশ্ন করলাম। আবার খুব কমন একটা কোশ্চেন থাকে যে একটি কোশ্চেন হচ্ছে যে আমাদের এটা সব শেষে করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা মানে আর কি কি বিষয় আমাদের জানা দরকার, এটা আসলে পরের পার্টে চলে যায়, তারপরেও একটু একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরেন একটা কোম্পানি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চায়, তাহলে এই প্রশ্ন হচ্ছে যে আমরা কি এই নতুন প্রোডাক্টটা লঞ্চ করব কিনা, বা কেন আমরা আসলে নতুন প্রোডাক্টটা লঞ্চ করতে চাই, বা এইটা কেন করতে চাই, এটা হোয়াই থেকে যদি আসে তাহলে অটোমেটিক্যালি আরো কিছু সঙ্গত কারণে আরো কিছু প্রশ্ন চলে আসে, সেগুলো আমরা একটা পরের স্টেপে করব। তার মানে আমার প্রথম হচ্ছে যে আমি একটা প্রবলেম সলভ করতে চাচ্ছি, I want to launch a new product a new market or in a existing market। তাহলে এটা একটা প্রথম আমি বের করে ফেললাম যে this is the problem question। সুতরাং আমি এটাকে নিয়ে আইডেন্টিফাই করে ফেললাম। সেকেন্ড স্টেপ যদি বলি, তারপর হচ্ছে ওকে ফাইন, সেকেন্ড স্টেপ হচ্ছে এই যে নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? We have to gather information and evidences. তা এখন আমরা যেটা করতে হবে, আমাদেরকে ডাটা কালেক্ট করতে হবে, মার্কেট ডাটা কালেক্ট করতে হবে, রিজিওনাল ডাটা কালেক্ট করতে হবে, এমনকি কিছু কিছু সময় আমাদেরকে ইন্টারন্যাশনাল ডাটাও কালেক্ট করতে হতে পারে। তা এই যে বিষয়, আমি সমস্ত ইনফরমেশন এবং এভিডেন্সটাকে আমি কালেক্ট করব, এর জন্য আমাকে কি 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 জিনিস লাগতে পারে? আমি রিসার্চ ডাটা পেতে পারি, ইভেন আমি একটা আমাদের ইন্টারনাল আমরা ডিমান্ড অ্যানালাইসিস করতে পারি, কম্পিটিশন অ্যানালাইসিস করতে পারি, কম্পিটিশনের সোয়াট অ্যানালাইসিস করতে পারি। আমরা এর জন্য কি কস্ট লাগবে, এটার রিস্ক কি, এটা কোন প্রাইসে বিক্রি করা যেতে পারে এবং এটাকে কোন লেভেলে আমরা নিতে পারবো মার্কেটে, ফিউচার এক্সপানশন পসিবিলিটি আছে কিনা, এই সমস্ত ডাটা, স্পেশালি মার্কেট সাইজ, এটা জানতেই হয়। এবং অথবা আরেকটা বিষয় হচ্ছে জানতে হতে পারে যে if it is a new product, তাহলে আমরা এটা কিসের প্রবলেম, ইনহারেন্ট ডিমান্ড আছে কিনা, তখন আমাদেরকে একটা স্পেশাল টিম দিয়ে সমস্ত ইনফরমেশন কালেক্ট করতে হয়, সার্ভে করতে হয় এবং অনেক সময় স্যাম্পল করে এটাকে টেস্ট অ্যান্ড ট্রায়াল করতে হয়। এটা হচ্ছে এই সেকেন্ড ইনফরমেশনের ক্ষেত্রে ডাটাগুলো আপনাকে যদি আমাদেরকে কালেক্ট করতে হবে, এভিডেন্স কালেক্ট করতে হবে। থার্ড পার্ট হচ্ছে অ্যানালাইজ অ্যান্ড ইন্টারপ্রেট ডাটা। এখন আসছেন, এখন হলো একটা বড় পার্ট হচ্ছে যে এখানে এই সমস্ত ইনফরমেশনগুলোকে স্মলার পার্ট হিসেবে ভাগ করে করে ডাটাগুলো থেকে একটা প্যাটার্ন বের করতে হয়, একটা ট্রেন্ড বের করতে হয়, তারপরে অ্যাজাম্পশনগুলিকে আইডেন্টিফাই করতে হয় এবং এই টোটাল ডিসিশনের ভিতরে অ্যাজাম্পশনকে আইডেন্টিফাই করতে গেলে দেখতে হয় এর ভিতরে কোনো বায়াস আছে কিনা। আমি প্র্যাকটিক্যালি একটা এক্সাম্পল দিই, নিউ প্রোডাক্ট লঞ্চিং এর ক্ষেত্রেই বলি। অনেক সময় ধরেন যে মূল অনেক অর্গানাইজেশনে আমরা দেখি যে আসলে মূল যারা ডিসিশন মেকিংকে লিড করে, উনি একটা ডিসিশন নিয়ে আসার পরে কিন্তু অনেক সময় আমাদেরকে বলে যে এইটা আমি করতে চাই, তোমরা এখন অ্যানালাইসিস করো। মানে তখন এমন হয় যে কে এটা করতে চায় তার প্রতি আমরা বায়াস হয়ে পড়ি। এই বায়াসনেসের কারণে আমরা অনেক সময় এই একটা লজিক্যাল গ্যাপ দেখতে পাই। এই কারণে হয় কি, আমরা এই বায়াসনেস গুলি যদি আবার আইডেন্টিফাই করতে পারি অ্যাজাম্পশনের পাশাপাশি, তখন আমরা বুঝতে পারি ওকে ফাইন। প্র্যাকটিক্যালি বলছি, আপনি দেখা যায় এটা হয়তো আমার একজন ডিরেক্টরের আইডিয়া, অথবা এটা আমাদের একজন ম্যানেজিং ডিরেক্টর আইডিয়া, অথবা চেয়ারম্যানের আইডিয়া। এই যে যখন এই ইনফরমেশনগুলা যারা অ্যানালাইসিস করে তাদের কাছে চলে যায়, তখন তারা কিন্তু বায়াস হয়ে পড়ে। সুতরাং এই প্রথম দ্বিতীয় কাজটাই হচ্ছে যে এই ডেটা ইন্টারপ্রিটেশন থেকে বায়াসনেসকে এলিমিনেট করে ফেলতে হয়। তাহলে 3 নাম্বার স্টেপ নিয়ে কথা বললাম। তারপর আমি ডেটাটাকে ইন্টারপ্রেট করে বললাম এবং আমি তখন কি বলি আসলে যে whether there is a demand or not, yes demand, অথবা বলতে হয় যে না, we have the opportunity to create new demand in the market, এটা সম্ভব। তো 3 নাম্বার হচ্ছে এই অ্যানালাইজ অ্যান্ড ইন্টারপ্রেট ডাটা।
4 নাম্বার হচ্ছে ইভ্যালুয়েট আর্গুমেন্টস অ্যান্ড বায়াসেস, যেটা আমি বললাম যে আগে আমি বায়াসগুলো জানলাম, এখন আমি আপনি হয়তো আমি আপনি যেটা হবে যে আমি ধরেন এটা কোনো চেয়ারম্যান বা কোনো সিনিয়র লিডারদের এটা বায়াস, তাদের ডিসিশন, তখন আমাদেরকে কি করতে হয় যে আমাদের এটাকে আর্গুমেন্ট এবং এটাকে ইভ্যালুয়েট করতে হয়। খুব ভালো হয় যদি আমরা একটা এখানে সর্ট অ্যানালাইসিস করতে পারি, ইররেসপেক্টিভ অফ পিপল, কার ডিসিশন। আমি যখন সর্ট করি তখন আমি will know the strengths, আমরা এটাকে অপরচুনিটিগুলো জানবো, থ্রেটগুলি জানবো, উইকনেসেসগুলি জানবো, whether we are ready to this. এবং আরেকটা সর্টের পাশাপাশি অবশ্যই স্ট্রেংথের সাথে কানেক্টেড, আমরা অনেক সময় আমরা একটা জিনিস টেস্ট করতে চাই নিউ মার্কেটে নিউ প্রোডাক্ট দিতে গেলে আমাদের এখানে কম্পিটেন্সি প্রোফাইল তৈরি করে আমরা একটা কম্পিটেন্সি ম্যাচিং রিপোর্ট জেনারেট করতে পারি। এই প্রোডাক্টটা, এই বিজনেসটা আমাদের কারেন্ট কম্পিটেন্সির সাথে এটা যদি আমি টালি করি তাহলে এটা ম্যাচ করে কিনা। এমনও অর্গানাইজেশনে হয়তো আমি এমন একটি প্রোডাক্ট আমি দেখলাম যেটা আমার কম্পিটেন্সির সাথে ম্যাচ করে না, তো তখন হয় কি ওই জিনিসটাকে হাইলাইট করে ইনফরমেশনকে এটাকে প্রেজেন্ট করতে হয় এইভাবে যে এটা নিউট্রালি যার সমস্ত যে ডিসিশন মেকিং যে পক্ষরা তারা যেন ডাটা দেখেই বুঝতে পারে যে তার এই আইডিয়াটা হয়তো ওয়ার্ক করবে কি করবে না। ইনফরমেশনটাকে এমনভাবে ডিজাইন করতে হয়, কারণ কি অনেক যারা বিজনেস প্ল্যানিং অ্যানালাইসিসে কাজ করেছেন তারা জানেন যে it's very difficult. আপনি যখন একটা পজিশন বা একটা মানুষকে যখন ডিসিশন মেকিং এর সামনে নিয়ে আসেন, it become very problematic. হ্যাঁ, একটা রিলেশনশিপ প্রবলেম হয়, যে কারণে ডাটাটাকে প্রেজেন্ট করা এমন এবং এমনভাবে প্রেজেন্ট করতে হয় যে আপনাকে আর বলারই প্রয়োজন হবে না যে এই ডিসিশনটা ঠিক হচ্ছে না। আপনি you will present data, you will back those data by with stories. তাহলে আপনি কিন্তু আপনার আর বলার প্রয়োজন হবে না ওয়েদার this decision or এই অ্যানালাইসিস, এই project will thrive or not thrive or survive or not survive. তো এই হচ্ছে 4 number, evaluate arguments and biases. এবং এটা খুব ভালো হয় যদি এখন তো এআই এর যুগ, আমরা মানুষকে যদি নাম্বারের প্রেজেন্টেশনের পাশাপাশি ভিজুয়াল প্রেজেন্টেশন আমরা দিতে পারি, তাহলে এটা আরো অনেক বেশি, কারণ সব পিপল are different. এবং এটার সাথে এই যখনই আমরা করি তখন এটা যেন আমাদের নাম্বার এবং স্টোরি যেন কথা বলে। এরপরের 5 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে আমরা এখন অবশ্যই মাথায় রাখতে হবে যে we should not promote a single solution. এবং এই যে টিম আমাদেরকে কি করতে মাল্টিপল সলিউশনকে প্রমোট করতে হবে এবং মাল্টিপল সলিউশনের রিস্ক অ্যাসেসমেন্ট করে এবং আমার এটা যে কি কি কোথায় কোন ট্রেড অফ করতে হবে, কোনটার জন্য কোনটা ছেড়ে দিতে হবে এবং আমার এটাকে অপরচুনিটি কস্ট কি, তার এই বিষয়গুলো যখন আমরা হাইলাইট করব তখন আমরা ডিফারেন্ট সলিউশনকে ডিফারেন্ট ওয়েইং করতে পারবো, এটাকে ডিফারেন্ট ভাবে ভ্যালুয়েশন করে আমরা অটোমেটিক্যালি আমাদের এই সলিউশনগুলি আমাদের কাছে বোঝা যাবে যে এই তিনটা সলিউশন যে আমরা প্রডিউস করলাম, এর ভিতরে কোনটা বেটার। একটা হচ্ছে কোনটা নাম্বার ওয়াইজ বেটার, একটা হচ্ছে যে কোনটা আমাদের অর্গানাইজেশনাল ফিট। অর্গানাইজেশনাল ফিট যদি বলেন, তাহলে সেইটাও কিন্তু একটা বড় বিষয়। ধরুন আমি একটা এক্সাম্পল অর্গানাইজেশনাল ফিটের দিচ্ছি যে ধরেন আপনি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ধরেন আপনি একটা ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কিন্তু আপনি দেখছেন যে ফুড ম্যানুফ্যাকচারিং এর থেকে আপনি দেখছেন যে টেকনোলজিক্যাল ম্যানুফ্যাকচারিং বা আপনি ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং এ অনেক প্রফিট, সবাই বলতেছে, আপনি একটা বিজনেস প্রপোজাল দিল, আর আপনি দেখলেন আপনার অর্গানাইজেশনাল ফিট হিসেবে it is a completely kind of outlier, আপনার অন্য বিজনেসের সাথে এটা ডিফারেন্ট এবং আপনার এটা কম্পিটেন্সি নাই। সুতরাং তাহলে কি এই ডিসিশনটা অথবা number wise profitable, number wise more lucrative, কিন্তু বাদ আদার কন্ডিশনগুলি অনুযায়ী এটা হয়তো আপনার জন্য সুইটেবল না। এগুলো 5 নাম্বার। 5 নাম্বার কি? Develop and weigh solution, এবং সলিউশন ডেভেলপ করতে হবে, ডিফারেন্ট অল্টারনেটিভ সলিউশন ডেভেলপ করতে হবে এবং এগুলিকে একটার সাথে একটা কম্পেয়ার করে বেস্টটা নিতে হবে এবং ডিফারেন্ট ক্যাটাগরিতে। 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে basically is taking the decision. এটা হচ্ছে 6 নম্বর হচ্ছে মূল ডিসিশনে পৌঁছানো। তারপরে যেটা করতে হয়, আমরা এটাকে এইভাবে বলি, এটাকে জাস্টিফাই করার জন্য আমরা একটা ওয়ার গেম খেলতে পারি। ওয়ার গেমটা কিরকম? ওয়ার গেম হচ্ছে যে আপনি এই ডিসিশনের পক্ষ এবং বিপক্ষ, তাদেরকে এইটাকে পক্ষ এবং বিপক্ষে একটা চ্যালেঞ্জ করবেন, একজন একজনকে পক্ষে আসবে, কথা বলবে, দেন will এটা রিস্ক অ্যানালাইসিস হবে, ডিফারেন্ট ইয়ে আসবে। আবার এটাকে আপনি কিছু পরে আবার ঘুরাই দিবেন, পক্ষকে বিপক্ষে, বিপক্ষকে পক্ষে নিয়ে আসবেন। তো এই যে গেমটা খেললে হয় কি, এই চ্যালেঞ্জিং গেমটা খেললে কি will get different idea, many ideas, এবং এটা করে এটাকে তারপরে এই প্রসেসের মাধ্যমে আলটিমেটলি সবাই মিলে একটা জাস্টিফাইড ডিসিশন কনক্লুড করা। এবং এই যে ডিসিশন ইয়ে নিব আমরা, এটা কি based on evidence and reasoning, এবং এটা খুব ক্লিয়ারলি রিটেন ডাউন থাকতে হবে why we think this decision is the best decision. তো এই তখন এই পয়েন্টগুলি আসবে, অনেকগুলি আসবে। এবং আলটিমেটলি যেটা হয় যে আপনি রিস্ক অ্যানালাইসিস, আমি এখানে একটা সাইড টক হিসেবে একটু বলি, আমি অনেক আপনারা দেখবেন অর্গানাইজেশন অনেক নেগেটিভ পিপল থাকে যারা কোনো কিছুকেই ভালো বলতে পারে না। ব্রিং দেম, তাদেরকে আইডেন্টিফাই করেন, তাদেরকে আপনি প্রথমে স্টেপ হচ্ছে যে আপনি ওদেরকে বলেন আপনাদের কাজ হচ্ছে এই ডিসিশনের নেগেটিভ সবগুলি বের করে আনা। তা ওনারা 10টা নেগেটিভ পয়েন্ট দিবে, তারপর ওনাদেরকে বিদায় দিয়ে দিবেন আপনার ওই জায়গা থেকে। Then bring your best Possible solution maker. তাদেরকে বলেন, ওকে ফাইন, নাও এটা যদি হয় তাহলে তোমার এই চ্যালেঞ্জগুলি, এই নেগেটিভ জিনিসগুলোকে তোমরা একটা একটা করে আমাদেরকে এর এগেনস্টে একটা প্রোটেক্টিভ এবং মিটিগেটিং মেজার তোমরা ডেভেলপ করো। তারপরে যখন আপনি প্রোটেক্টিং এবং মিটিগেটিং মেজার আপনারা ডেভেলপ করে ফেললেন, তখন আপনি ওই ডিসিশনটাকে জাস্টিফাই করা হয়ে গেল। তাহলে 6 নাম্বার। এবং মনে রাখতে হবে ডিসিশন কিন্তু একদিনের বিষয় না এবং it may take long time, এবং যেই কারণে এই 7 নাম্বার পয়েন্টটা এখানে ইম্পর্টেন্ট। 7 নাম্বার পয়েন্ট হচ্ছে reflect and learn from the outcome. তাহলে এই যে পরে যখন এটাকে ইমপ্লিমেন্ট করার পরে যে আউটকাম যখন আসতে শুরু করবে, তখন রিফ্লেক্ট করে করে অ্যাডজাস্ট করবেন ডিসিশন। এবং এইটাই হচ্ছে আপনার কি বলে এটাকে, এই আবার ওই Critical Thinking প্রসেসের ভিতরে দিয়ে আপনার ওই এনি ভেরিয়েশন ডেভিয়েশন যদি হয় সেটাকে ওই Critical Thinking প্রসেসের ভিতর দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এইটাই ছিল 7 step of critical thinking. এটা আমি একটু বিজনেস অ্যাসপেক্টে বলেছি, কারণ এটাই আমাদের বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমার মূল বিষয়টা হচ্ছে ডিসিশন মেকিং। আরেকটি শর্টকাট আপনাদের সুবিধার জন্য একটা মডেল বলি, যেটা ওদের বিখ্যাত model, RED model, RED model of critical thinking. কিভাবে? প্রথম খুব সিম্পল, আরতে হচ্ছে রিকগনাইজ অ্যাজাম্পশনস, ইতে হচ্ছে ইভ্যালুয়েট আর্গুমেন্টস, আর হচ্ছে ডিতে হচ্ছে ড্র কনক্লুশনস। আমার রিসার্চ, আমার স্টাডি থেকে পাওয়া this is the সবচেয়ে লোয়েস্ট, মানে খুব simple method for critical thinking. Recognize assumptions, মানে একটা ডিসিশন নিয়েছে না, আমি একটা এক্সাম, খুব ছোট্ট একটা এক্সাম্পল দিই, যে একজন মানুষ দেখবেন কটকটা লাল একটা শার্ট পরে এসেছে। তো শার্ট পরে আসাতে একজন উনি জিজ্ঞেস, তুমি আপনার এটা ভালো লাগছে না, আপনি শুনতে পারলেন যে আসলে রাসূল ইসলাম কটকটা লাল পরতেন না, মানে ওই ছেলেরা স্পেশালি পরতেন না। তো এখন আপনি দেখে বললেন, ভাই তুমি জানো যে এটা তো পরতেন না, তুমি জানো? ও আমি তো জানতাম না, এটা হতে পারে। আবার ও মনে করতে পারে যে আমাকে আমার ছোটবেলা থেকে আমাকে সবাই বলতো আমাকে কালো ড্রেসে নাকি খুব সুন্দর লাগে, তো এই জন্য তখন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে আপনি বললেন যে do you think যে to be a successful person in your life you should look like beautiful? আপনার কি একটা খুব সুন্দর দেখার দরকার আছে, নাকি আপনার একটা পোলাইট এবং একটা কনফিডেন্ট লুক দরকার? সুন্দর দরকার নাকি একটা পোলাইট অ্যান্ড কনফিডেন্ট লুক দরকার? এই যে আর্গুমেন্ট করলেন, ইভ্যালুয়েট করলেন, সেই একসঙ্গে বলল, তাই তো আমার তো সুন্দর হওয়া দরকার না, আমার হলো কনফিডেন্ট লুক হওয়া দরকার এবং পোলাইট সোবার লুক হওয়া দরকার। তারপরে কি, you draw a conclusion. তাহলে রিকগনাইজ অ্যাজাম্পশনস, দেখবেন ভুল কারণে এই বিষয়টা হয় এবং কেন রিকগনাইজ করতে হয়, বুঝতে হয়। আমি একটি গল্প বলে শেষ করব এর আগে এবং তারপর ড্র কনক্লুশন। আমরা এক এক আমি এটা প্রায় ট্রেনিং এ বলে দেখে আবার এই গল্পটা বলছি। সেটা হচ্ছে যে একজন হাজব্যান্ড বাসাতে বড় বড় কই মাছ কিনে নিয়ে আসলো, কই মাছ বা পাবদা মাছ কিনে আনতো এবং খুব আগ্রহ করে সে একটা বড় কই মাছ খাবে এই আশা আসতো। এবং যখনই বাসায় এসে দেখতো দেখতো যে বাসায় কই মাছটা তিন টুকরা করে রান্না হয়ে গেছে এবং ও আর বুঝতে পারছে না যে এটা কি কইটা কত বড় ছিল বা এটা কত বড় কিছু। তখন তার ওয়াইফকে জিজ্ঞাসা করল যে আমি অনেক শখ করে বড় মাছ আনি, তুমি কেটে কেটে টুকরো করে ফেলো কেন? তার তার ওয়াইফ বলল যে আহ, আসলে আমার আমার মাকে তো দেখেছি সারা জীবন এরকম কেটে কেটেই রান্না করছে কই মাছ। তো এখন বলছে যে তুমি তো আম্মুর সাথে কথা বলো, কেন উনি কেটে কেটে রান্না করতেন। তো এখন তখন সে তার মাকে ফোন করল যে আম্মু, তুমি সবসময় দেখতাম তুমি মাছ, কই মাছ, তারপরে পাবদা মাছ এগুলো কেটে রান্না করতো। বলে যে, দেখো দুইটা কারণে আমি কাটতাম। একটা হচ্ছে আমাদের ওই বড় কই মাছের আমাদের আমাদের যে প্যানটা, এই প্যানটা ফ্রাইং প্যান বা এই ভাজার যে ইয়ে, এটা ছোট থাকার কারণে বড় কই মাছ ভাজা যেত না, এটা কারণে একটা। আর দ্বিতীয় হচ্ছে তোমরা তো আসলে অনেক ভাই বোন ছিল, একটা বড় বড় কই মাছ একজনকে একটা পুরো দিয়ে দিব, এটা এই সামর্থ্য তো আমাদের ছিল না। তো যেই কারণে আমরা কেটে কেটে একটা কই মাছ তিনজন ভাগ করে তোমাদেরকে আমরা দিতাম। যার গল্পটা কি আসলে দেখেন, যখনই তার ওয়াইফ যখন তার মায়ের সাথে কথা বলে রিয়েলাইজ করতে পারল যে আসলে এই অ্যাজাম্পশনটা, যখন সে বুঝতে পারল যে একটা ডিফারেন্ট গ্রাউন্ডে অ্যাজাম্পশনের ভিত্তিতে, ডিফারেন্ট ভিত্তিতে তার মা এই কাজটা করতো, তখন সে রিয়েলাইজ করল না, আমার তো বড় প্যান আছে এবং আমার তো আমি আমরা তো একজন আশা করে শখ করে একটা খেতে নিয়ে আসে বড়, এটা তো আসলে কাটার দরকার নাই। তো এই যে রিকগনাইজ অ্যাজাম্পশনস, ইভালুয়েট আর্গুমেন্টস, এই যে আর্গুমেন্টস এবং দেন ড্র কনক্লুশন। তার মানে বিষয়টা হচ্ছে যে এইটাও যদি আমরা একটা Critical Thinking মডেল হিসেবে একসেপ্ট করি, তাহলে আমাদের প্রতিদিনের জীবন, হ্যাঁ, প্রতিদিনের জীবন যদি আমরা রিয়েলি এই প্রসেসগুলোকে ইমপ্লিমেন্ট করি, আমাদের লাইফ will be upgraded. হ্যাঁ, এটা আমাদের standard will be different standard. তো এই বলে আজকে শেষ করতে চাই এবং ইনশাল্লাহ এর পরবর্তীতে আরও তো আমি নিয়ে আসবো, আরও কথা বলবো একটা একটা করে এটা। এবং যেটা আমি শুরুতেই বলেছি যে basically I am trying to develop a module for a corporate world এবং হয়তো কোনো আপনারা অনেকে জানেন আমি শখের বসে ট্রেনিং করাই এবং ইনশাল্লাহ এটা একটি ট্রেনিং মডিউল হিসেবে আসবে অচিরে ইনশাল্লাহ। তো আনটিল নেক্সট টাইম সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।